তৌফিক দিছেন, এজন্য সকলে দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমি আমার আর কোনো বয়ান নাই, কেননা আমি ডাক্তার না। আল্লামা নুরুল হক সাহেব হুজুর বটগ্রামের হুজুর, হুজুর আমার ওস্তাদেরও ওস্তাদ, হুজুরে ডাক্তার। আল্লামা বাসেদ খান ইউরোলজি ব্রেনের ডাক্তার, আল্লামা মোশতাকুন নবী দিলের ডাক্তার, আরিফ বিন হাবিব ওই যে ওয়াজ করছে সামাজিক হাদিসের ডাক্তার, এরপরে মুফতি রেজাউল করিম আবরার অল স্কয়ার, উম্মতের অল স্কয়ার। বর্তমান যে সামাজিক পরিস্থিতিতে যেই ডাক্তার দরকার, ইউলজি বলেন, টেকনোলজি বলেন, যে ডাক্তার দরকার সব এলেম আল্লাহ তাআলা রেজাউল করিম আবরারে দিয়ে দিছে। বাকি আমি শুধু রুগী। আমি কি? আমি নিজেই রুগী। কোনো রুগী যদি চতুর্দিকে ডাক্তার, বড় বড় ডাক্তার না পায়, বড় বড় ডাক্তারের ছায়াও না পায়, বড় বড় ডাক্তারের কাছেও যাইতে না পারে, তো রুগী ফ্লোরে একা একা ডাক্তার না আসলে রুগী একা একা শুয়া শুয়া কান্দা দেয়, চোখ দিয়া পানি পড়া যায়। হায়, আমি গরিব মানুষ বইলা বড় ডাক্তাররা আমারে বেডে উড়ায় নাই, আমারে স্কয়ার হাসপাতালে উড়ায় নাই, আমারে ওই যে মেডিকেলের ফ্লোরে ফালাইয়া রাখছে। আছে না নাই? অনেকের টাকা নাই, পয়সা নাই, আত্মীয় স্বজন নাই, লিঙ্ক নাই, নেতা নাই, লিডার নাই, বড় এমবিবিএস ডাক্তার পর্যন্ত যাইতে পারে না, বড় বার্ডেনে যাইতে পারে না, এফোলোতে যাইতে পারে না, কিন্তু ভিতরে রোগ দিয়া ভরা এমন অনেক গরিব মানুষ অসুস্থ আছে না নাই? আমাদের এই যে এই ছেলেটা অনেক অসুস্থ, অমুক ছেলেটা অনেক অসুস্থ, অমুকের ভিতরে শুনলেই বোঝা যায় যে ভিতরে কোনো না কোনো রোগ আছে, কন আছে না নাই? আমি ওয়াজ শেষ আমার। হুজুরে একদিন ওই যে কুমিল্লা আইছিলাম, হুজুরে একদিন কইছে কি যে ওষুধের যদি রোগের ডাক্তারের ব্যারামে ধরে, হেদায়েতের ব্যারামে ধরে, তো এই ওয়াজের কি দাম আছে? তো আজকের ওয়াজ তো হুজুর আসছেন, আল্লামা বাসেদ খান সাহেব আসতেছে, আমি এখানেই, তো আমি একজন সাধারণ, আমি রোগী, আমার ভিতরে রোগ দিয়া ভরা, আমার ভিতরে গান্দাগি দিয়া ভরা, আমার ভিতরে নোংরামি দিয়া ভরা, আমার চোখের মধ্যে রোগ দিয়া ভরা, জিব্বার যে সংশোধন করা দরকার, জিব্বার আয়াত লাগাইয়া জিব্বাটারে সংশোধন করি নাই, চোখটারে যেমন নিচে নামানো দরকার ছিল চোখটারে নিচে নামাই নাই, পেটটারে নাপাক জিনিস থেকে পাক পবিত্র রাখা দরকার ছিল, পেটটারে পাক নাপাক জিনিস থেকে পবিত্র রাখি নাই, শরীরটারে হারাম রক্ত থেকে পবিত্র রাখা উচিত ছিল, হাতটারে নাপাক জিনিস থেকে ভালো জায়গায় রাখা দরকার ছিল। আল্লাহ বলে হ্যাঁ, কোনো অসহায় গরিব বান্দা ফ্লোরে যেখানে ডাক্তারেও যায় না, কোনো এমবিবিএসও যায় না, ও যখনই আল্লাহ আল্লাহ আমার কেউ নাই, কোনো ডাক্তারও আমারে দেখে না, ফ্লোরে পাটিতে বউ এক পাশে কাঁদে, মেয়ে এক পাশে কাঁদে, এমন কোনো বান্দা যদি আল্লাহ বলে একটা ডাক দেয়, আল্লাহ বলে কায়দা দেয়, আল্লাহ বলে আমি আল্লাহ ওর সবচেয়ে আপন মাহবুব ডাক্তার হয়ে যায়। ও বাপ, যদিও আজকে একটা সত্যি কথা বলি, আমার বিরুদ্ধেই লাগবো, আমরাও এমন ডাক্তার হইছি। বর্তমানে বক্তারাও ডাক্তার, সরকারি মেডিকেল ডাক্তাররা দেখবেন এই হাসপাতালে এক ঘন্টা, ওই হাসপাতালে এক ঘন্টা, ওই হাসপাতালে আধা ঘন্টা, রুগী নাম কেউ আসতে দেখা ভিজিট লইয়া যায় গিয়া। এ কথাটা সত্যি কি সত্যি না? আমরাও রুহের ডাক্তার, আমরাও ব্রেনের ডাক্তার, আমরাও চোখের ডাক্তার, আমরাও দিলের ডাক্তার। আমরা আমি আমি আর কথাই বলি, এ মাহফিলে আধা ঘন্টা, ওই হাসপাতালে আধা ঘন্টা, ওই হাসপাতালে আধা ঘন্টা। ডাক্তাররা যেমন তিনটা হাসপাতালে ভিজিট লয়, আমিও তিন মাহফিলের টাকা লই। আগের জামানার এই আল্লাহওয়ালারা, এই আল্লাহওয়ালারা ওনারা যেখানে যাইতো মানুষের হালাত জিজ্ঞেস করত, মানুষের পায়েস ধরত, মানুষের চোখের রোগ ধরত, মানুষের কলবের রোগ ধরত, মানুষের দেমাগের রোগ ধরত, মানুষের নফসের খায়সাতের রোগ ধরত, ওই অনুযায়ী চিকিৎসা দিত। চরমোনাইর মরহুম আল্লাহর কুতুবে চিকিৎসা দিত, নুরুল হক সাহেব বটগ্রামের হুজুর চিকিৎসা দেয়, কুমিল্লার হুজুরে চিকিৎসা দিত। ওই জমানায় ডাক্তারের কাছে দিলের মধ্যে আল্লাহ বললে মজা লাগতো, নামাজেও মজা লাগতো, তেলাওয়াতেও মজা লাগতো, জিকিরেও মজা লাগতো, ওয়াজেও মজা লাগতো। এখন ডাক্তাররাও এই হাসপাতালেও হাসপাতালে দৌড়ায়, নামাজেও মজা লাগে না, ওয়াজেও মজা লাগে না, জিকিরেও মজা লাগে না, তাহাজ্জুদেও চোখে পানি আসে না। তো আওলাদে রসুল বড় ডাক্তার। আওলাদে রসুল এমন এক জিনিস, আওলাদে রসুলের যে সম্মান করে, ইজ্জতের নজরে দেখে, আওলাদে রসুলের জন্য যে ইজ্জত বা ইজ্জত দিয়া দেয়, নিজেরে নিবেদিত দিয়া দেয়। আল্লাহ তাআলা বলে আমার আওলাদে রসুল যে ভালোবাসে আমি আল্লাহ তারে ভালোবাসা দেই। তো আওলাদে রসুল বয়ান করার পরে আর কোনো বয়ান চলে না। বাগদাদ নগরীর এক অসহায় অবলা মহিলা দরিদ্রতা অভাবে পড়া যায়, রাস্তায় ভিখারি বেশে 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 খোঁজে, খয়রাত খুঁজতে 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 এক বড় সওদাগার মুসলমানের বাড়ি যাইয়া দাঁড়াইয়া বলে, ও সওদাগার মুসলমান, আমি আওলাদে রসুল, আমার বাচ্চারা না খাওয়া, আমার বাচ্চারা অভাব অনটন ক্ষুধার্ত, তুমি আমারে কিছু দাও যাতে আমি ইজ্জত হেফাজত কইরা বাচ্চাদেরকে নিয়ে খাইতে পারি। মুসলমান সওদাগর উত্তর দিল, তুমি যে আওলাদে রসুল তার সার্টিফিকেট কি? তুমি যে আওলাদে রসুল তার আইডি কার্ড কি? একটা আইডি কার্ড দেখাও। এই অবস্থায় মহিলাটারে তাড়াইয়া দিছে। রাত্রেবেলায় স্বপ্নে দেখে এই সওদাগার কিয়ামতের আদালত কায়েম হয়ে গেছে, হাসরের ময়দানে সবাই দৌড়ায়, পাগলের মতে দৌড়ায়। ইয়াউমা তারাউনাহা তাজআলু কুল্লু মুরদিয়াতিন আম্মা আরদাত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা فصيلته التي توبي ومن في الأرض جميعا ثم ينجي كلا إنها لظى نزاعة للشوى। মায় পরিচয় দিবে না, বাবায় পরিচয় দিবে না, নেতায় পরিচয় দিবে না, বিবি পরিচয় দিবে না, মোহতামেম পরিচয় দিবে না, পীরেও পরিচয় দিবে না, পীরেরও নিজে গদি লইয়া দৌড়াবে। এমন সময় দৌড়ায় আর দৌড়ায়, সামনে যে সওদাগার সরকার দো আলমের সামনে যে পয়রা স্বপ্ন যোগে দেখতেছে, বলে রসুল আমি মুসলমান, হাসরের ময়দানে আটকায় খেয়ে গেলাম, আমার না কোনো পুঁজি আছে। রসুল বলে তুমি যে মুসলমান তার আইডি কার্ড কি বানাইলা? হুজুর আমি বড় দানবীর, বড় বক্তা, বড় মুফতি। কয় না না, তুমি তোমার মুসলমানের একটা আইডি কার্ড দেখাও। বিপাকে পড়ে গেছে। সংক্ষেপে বলি, বলে গত রাত্রে তোমার কাছে আমার এক আওলাদে রসুল অসহায় মহিলা আসছিল, এই মহিলার আইডি কার্ড ছাড়া তুমি তারে চান্দা দেও নাই। আজকে আমি রসুলও তোমার মুসলমানি আইডি কার্ড না দেখা সুপারিশ করব না। আওলাদে রসুল এমন এক দাম, এমন এক প্রেম, এটা বঙ্গোপসাগরও উবাল দিয়া দেয়, ফুলেও উবাল দিয়া দেয়, পাখিতেও উবাল দিয়া দেয়, ময়ূরীও উবাল দিয়া দেয়। এজন্য কোরআন এক ওয়াজ, হযরতলা বলছে কোরআন এক ওয়াজ, কোরআনের আয়াত চোখে লাগাও, কোরআনের ওয়াজ। কোরআন আল্লাহ বলে ইয়া আইয়ুহান নাস قد جاءتكم موعظة من ربكم وشفاء لما في الصدور। ও দুনিয়াওয়ালারা, আমি আসমান থেকে রব একটা ওয়াজ পাঠাইলাম, এটার নাম কালামুল্লাহ কোরআন। কোরআনের মধ্যে চোখের আয়াত আছে, কোরআন যদি চোখে লাগাও, কুল্লিল মুমিনিনা ইয়াগদু মিন আবসারিহিম, মুমিনের চোখের আয়াত, মুমিনাতের চোখের আয়াত। ওয়ালা তামশি ফিল আরদি মারহা, পায়ের আয়াত, পায়ের সাথে কোরআনের তার লাগাও। ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলমুন, জবান দিয়া যাতা বলবা না, চোখ দিয়া যেখানে সেখানে দেখবা না, হাত দিয়া যেখানে সেখানে ধরবা না। ওয়ালা তাকুলু বাইনাকুম বিল বাতিলি ওয়া তুদলু বিহা ইলাল হুক্কাম, পেটের মধ্যে হারাম ঢুকাইবা না, সুদ ঢুকাইবা না, ঘুষ ঢুকাইবা না। ওয়ালা তামশি ফিল আরদি মারহা, অহংকার কইরা চলবা না। তো পায়ের আয়াত আছে, হাতের আয়াত আছে, দিলের আয়াত আছে, চোখের আয়াত আছে, ব্রেনের আয়াত আছে। কোরআন এক ওয়াজ, কোরআন এক প্রেম। কোরআন যদি লাগাও, বডিতে লাগাও, বডির খাম্বায় লাগাও, বডির চোখে লাগাও, তো কোরআনের ওয়াজ লাগাইলে আল্লাহ দিলটা ভালো বানায় দেয়। আর দিল ভালো বানাইলে সমাজ ভালো হয়, ঘর ভালো হয়, রওজাতুল উলুমের ফুলের ঘেরান ছড়ায়। আরে দিল যদি নোংরা হয়, ওষুধে যদি ওষুধের যদি ব্যারামে ধরে, হুজুরে কইছে ওষুধের যদি রোগে ধরে, ওষুধ যদি পচা যায় তাহলে ওই ওষুধে হেদায়েত আসে না। কোরআন হুদাল লিন্নাস ও মাউইজাতুল লিল মুত্তাকিন, মানুষের জন্য হেদায়েত, মাউইজাতুন মুত্তাকিনদের জন্য ওয়াজ। এজন্য আল্লাহওয়ালাদের ওয়াজ, ওনারা ওয়াজ দিয়া দেয়, ট্রিটমেন্ট দিয়া দেয়। ও বাজান, আমি কোনো ডাক্তার না, ওয়াজ দেওয়ার মতো ক্ষমতা আমার নাই। আমার নিজেরই নফস খারাপ, নিজেরই চোখ খারাপ, নিজেরই কুকল্পনা কুদৃষ্টি খারাপ, নিজেরই চলাফেরা ভালো না, বলা ভালো না, অহংকার ভালো না। আল্লাহ বলে হ্যাঁ আয় আয় আয়, তোর ওয়াজও দেখি না, মুফতিগিরি দেখি না, বক্তাগিরি দেখি না, পীরগিরি দেখি না, এমপিগিরি দেখি না, সৌন্দর্যগিরি দেখি না, আয় আয় বিকলবিন সালিম, একটা সুস্থ আত্মা নিয়ে আয়। আর এই সুস্থ আত্মা বানাইতে গেলে সুস্থ ডাক্তার যারা আছে, আল্লাহওয়ালা ডাক্তারের কাছে যাইয়া দিলের মধ্যে কোরআনের ওয়াজ লাগাইলে, চোখে কোরআনের ওয়াজ লাগাইলে, ঠোঁটে কোরআনের ওয়াজ লাগাইলে, হাতে কোরআনের ওয়াজ লাগাইলে, ঘরে কোরআনের ওয়াজ লাগাইলে, পর্দায় কোরআনের ওয়াজ লাগাইলে সমাজ ভালো বানায়। এই সমাজ ভালো বানানোর জন্যই তো এই রওজাতুল উলুমের বাগান। আল্লাহ আমাদের সবাইকে, আমি বড় নগণ্য, আমি রুগী, আমি হায় হায় করা ছাড়া, ফ্লোরে কান্দা ছাড়া আল্লাহ সবাই কেউ আমার দিকে তাকায় না, কেউ আমার আপন না, বিছানায় পড়া, কোনো ডাক্তার আমার আপন না, এমপি আমার আপন না, নেতা আমার আপন না, পীর আমার আপন না। ও আল্লাহ তুমি আমার আপন, তুমি আমার ঠিকানা। আমি ফ্লোরে পড়া, এ জমিনে পড়া কোনো অসহায় গোলাম, অসুস্থ আত্মা লয়া ফ্লোরে জমিনে আল্লাহ বলে ডাক দিতে দেরি, আল্লাহ বলে আমার বান্দা জমিনে আল্লাহ বলে ডাক দেয়, তার রুহটা আরশে আজিমে ঘোরাফেরা করে। আল্লাহ আল্লাহ করবো তো ইনশাআল্লাহ, দিলের চিকিৎসা করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক নসিব করুক। হযরত আল্লাহর সামনে আমি এই কথাটাকে বলা বেয়াদব হয়েছে, বড়রা আসছেন, সবাই চলে আসছেন। আল্লাহ যেন সবার হায়াতে এই মাদ্রাসা কবুল করেন, এই ওয়াজ কবুল করেন। আমি এক খয়রাতি অসুস্থ ফকির রে, আমার দিল যেন আল্লাহ ভালো বানায় দেয়, আমার যেন আল্লাহ আমার আপন হয়ে যায়। আল্লাহরে ঠিকানা বানাও, আল্লাহরে গার্জিয়ান বানাও, আল্লাহরে বন্ধু বানাও, আল্লাহরে আপন বানাও। আল্লাহ বলে আমারে আপন বানানো বড় সহজ, বড় সহজ। অট্টলিকা লাগে না, মুফতিগিরি লাগে না, মুহাদ্দিসগিরি লাগে না। জমিনে দাঁড়ায়া আসমানে তাকাও, জমিনে তাকায়া বলে রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান্নার। সব তোমার, এসব তোমার, আমি বান্দাও তোমার, আমারে তোমার বানাইল। এতটুকু জমিনে বলতে দেরি, তুই আল্লাহ বইলা কানতে দেরি, তোর আওয়াজ আর সে আজিমে ধাক্কা লাগতে দেরি হয় না। পারা যাবে না ইনশাআল্লাহ, রোগের চিকিৎসা করা যাবে না ইনশাআল্লাহ। আল্লাহ সবাই আমল করার তৌফিক নসিব করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।